বন্ধু তুই আমারে করলি দেওয়ানা, দিলে তো বোঝে না, প্রাণে তো সহে না। দেখছেন অসাধারণ ভাই এক জোড়া। কে বলে রে এক্সিবিশন ডিম বাচ্চা করে না? দেখেন এইখানে কিন্তু বাচ্চাও আছে প্লাস ডিমও আছে। বাচ্চা নিবেন না ডিম নিবেন না মাস্টার পেন নিবেন না, এখানে যা আছে সবই আপনি নিবেন।
সৌদি আরবের, হ্যাঁ রেসার কবুতর।
সৌদি আরবের মা, সৌদি আরবের রেসার, মাশাআল্লাহ, ওই যে ছয়শো টাকায় ভাই, পাঁচশো টাকা ভাই, কত?
হ্যাঁ আপনারা মাত্র ছয়শো টাকা, আরো একশো ডিসকাউন্ট, মাত্র মাত্র ভাই আটশো টাকা।
আটশো টাকায় ভাই।
হ্যাঁ ভাই মাত্র পাঁচশো।
আরে ভাই কি কোন ভাই, পাগল বানাইবেন দেওয়া যায় মাত্র পাঁচশো টাকায়।
মাত্র।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুরের কোনাবাড়ি নোয়াবালি মার্কেট এনামুল ভাইয়ের কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর আনকমন রেয়ার রেয়ার কবুতরের কালেকশন আছে। আশা করি আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পারছেন। আর আজকে কিন্তু আপনারা একদমই সবচাইতে কম দামে আপনারা ভালো মানের কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন, যা কিন্তু কেউ কিন্তু দেয় না। আর এনামুল ভাই কিন্তু সবসময় চেষ্টা করে যে কমের মধ্যে ভালো মানের কবুতরগুলো দেওয়ার জন্য চেষ্টা করে। তো আমরা এই মুহূর্তে কথা বলবো খামারের মালিক এনামুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আল্লাহর রহমতে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে কত জোড়া ভাই কালেকশন আছে?
এই আছে বিশ পঁচিশ প্লাস হবে।
আচ্ছা, সব মিলিয়ে কবুতরের কোয়ালিটি দাম কেমন থাকবে ভাই?
আমার কাছে সব সময় এ গ্রেডের কবুতর থাকে, আর দামগুলো কোয়ালিটি অনুযায়ী অনেক কম থাকে।
আচ্ছা
আপনারা পুরা ভিডিওটাই দেখবেন, তারপরেও যদি আপনাদের মনে হয় ভিডিওতে কবুতরের দাম বেশি, তাহলে আমার ফোন দিন, ভালো লাগলে মাংনাও দিতে পারে।
আচ্ছা ভাই, আপনার ঠিকানা, phone number?
Gazipur Konabari Noabali market, phone number zero one seven three eight double zero eight five three two.
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ।
হ্যাঁ, আর আমার এখান থেকে কবিতর যে কিনবেন আইসে নিয়ে গেলে আলহামদুলিল্লাহ, আর আসতে যদি না পারেন অনলাইন ডেলিভারি নেন, তাহলে আপনারা পাবেন একদিন গ্যারান্টি। আপনারা দেখবেন, আপনাদের কবিতর যদি পছন্দ না হয় ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা, ব্যবস্থা আছে, এই সুযোগটা আছে।
হ্যাঁ,
আচ্ছা এনামুল ভাই, আর কিছু বলবেন?
না আর কিছু বলার নাই। বর্তমানে শীত শীত সময় আছে, আপনারা কবিতরের ভালোভাবে কেয়ার নেবেন, যত্ন নেবেন। আর পাইলে একটু কবিতরের ভিটামিন, ক্যালসিয়াম ডোজটা করা নেবেন, ইনশাল্লাহ কবুতর অনেক সুস্থ থাকবে।
আচ্ছা, তো চলেন দর্শক, আমরা আজকে দেখানোর চেষ্টা করব এনামুল ভাইয়ের কাছে কত জোড়া কালেকশন আছে বা কি কি ধরনের কবুতরের কালেকশন আছে, এক এক করে আমরা দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। ভাইয়ের কাছে কিন্তু দেখার মতো চমৎকার চমৎকার কবুতরের কালেকশন আছে, যা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। খুবই সুন্দর সুন্দর ভাই কালেকশনের অভাব নেই। যে ড্রাগন আছে দেখছেন, এত ছোট ছোট বাচ্চা, একদম চিচি বাচ্চা নিজে নিজে খাবার খাইতেছে দেখেন। তো চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। সুপ্রিয় দর্শক, প্রথমে শুরু করতেছি হাই কোয়ালিটির একজোড়া মুখির কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন দেখছেন, জেড ব্ল্যাক ব্যার মার্কিং গুলো দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং, অস্থির
গলাটা দেখেন, কেবলই কেবলই আইনা নামাইলাম তো, ঠিক আছে দেখেন।
মাশাআল্লাহ, ফুল জেড। হ্যাঁ আচ্ছা, কালা কুচকুচা ভাই।
হ্যাঁ একদম খোবাগুলো দেখেন। হ্যাঁ ভাই, এটা নর ভাই, মাদি
বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি। বড় ভাই ডিম বাচ্চা করছে
ভাই, দুইটাই রানিং, দুই জায়গা থেকে আইনা জোড়া দেওয়া হয়েছে
মাশাআল্লাহ। কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই। সুপার ডিসকাউন্ট, এর থেকে কমে মনে হয় কেউ দেয় নাই ভাই।
কত? তাই নাকি ভাই?
হ্যাঁ মাত্র ভাই আটশো টাকা।
কত? আটশো টাকায় ভাই, মাত্র দর্শক আটশো টাকায়, অবিশ্বাস্য রেট।
হ্যাঁ ভাই
যেখানে মনে করেন যে আপনার এগুলা বিক্রি করে তেরোশো, চোদ্দশো, পনেরোশো এবং আঠারোশো পর্যন্ত, দুই হাজার পর্যন্ত কিন্তু রেট আছে। তো ভাইয়ের কাছ থেকে আজকে নিতে পারবেন মাত্র অনলি ভাই অবিশ্বাস্য রেটে আটশো টাকায় ভাই একজোড়া গোল্লা কবুতরও পাওয়া যায় না ভালো, ঠিক আছে?
দেখেন একদম গলা কষা
দেখেন ফুল জেটের মধ্যে কালো কুচকুচা একজোড়া মুখী কবুতর নিতে পারবেন মাত্র আটশো টাকার। যে আগে টাকা দিবেন সেই কিন্তু নিতে পারবেন, চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি নিতে পারবেন মাত্র আটশো টাকা। আর শুরুতেই যেহেতু ধামাকা আছে, শেষ পর্যন্ত থাকেন, ধামাকা চলছে থাকবে ইনশাল্লাহ। একদম সবচেয়ে কম দামে ভালো ভালো কবুতর আজকে সংগ্রহ করতে পারবেন এনামুল ভাইয়ের থেকে। এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া সোয়া চন্দনের কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। দুইটারই কিন্তু আপনার বার আছে, একদম এক্সক্লুসিভ ভাই, দেখার মতো মার্কেট কাঁপানো একজোড়া সোয়া চন্দন কবুতর, রেয়ার কালারের মাশাআল্লাহ বার আছে কিন্তু দেখেন দুইটার মধ্যে একদম সেম টু সেম। আর দুইটাই কিন্তু চুইঠাল। সামনে যেটা আছে ভাই এটা কি
ভাই, এটা মাদি হতে পারে, পিছরটা নর হতে পারে, নিউ অ্যাডাল ভাই।
নিউ অ্যাডাল্ট পেয়ার?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
মাত্র ভাই একদম ছয়শো টাকা, মাত্র ছয়শো।
ছয়শো টাকায় ভাই। আই হয় মাত্র দর্শক অনলি ছয়শো টাকায় ভাই। দেন কি সুন্দর একজোড়া সোয়া চন্দন কবুতর দিছে।
আরো একশো ডিসকাউন্ট, মাত্র পাঁচশো,
আরে ভাই কি কোন ভাই, পাগল বানাইবেন দেওয়া যায় মাত্র পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো।
দর্শক মাত্র পাঁচশো টাকায় জুটিওয়ালা চুইঠাল বার সোয়া চন্দন কবুতর নিতে পারবেন, কোন রকম কিন্তু আর দামাদামি করা যাবে না ভাই। পাঁচশো টাকায় কবুতর পাইতেছেন এখানে আর কি ভাই, যে আগে টাকা দিবেন সে কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন একদম মাত্র পাঁচশো। মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক কালারের ম্যাকপাইয়ের কালেকশন মাশাআল্লাহ, একদম হুবহু টকটকা লাল গিয়ার দেখেন ডেনিশের মতো মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা করছে কিনা ভাই?
ভাই ওই যে নটটা সাত পরে আছে, মাদিটা হইলো চার পাঁচ পরে।
চার পাঁচ পরের মাশাআল্লাহ, সেমি অ্যাডাল্ট কবুতর।
হ্যাঁ, সেমাটা
ভাই আজকের কবুতরগুলো মাশাআল্লাহ দেখার মতো, দাম কত দিবেন?
দাম একদম কম ভাই।
তাই নাকি?
হ্যাঁ, বাজারে আগুন ধরায় দিছি ভাই, ঠিক আছে, মাত্র ছয়শো টাকা, আরো একশো ডিসকাউন্ট, মাত্র পাঁচশো টাকা।
কত? ছয়শো টাকায় ভাই, পাঁচশো টাকা ভাই, মাত্র দর্শক পাঁচশো টাকায় হেভি কালেকশন ভাই, দেখার মতো মাশাআল্লাহ, চকচকা ঝকঝকা মাল। যে আগে টাকা দিবেন সেই কিন্তু নিতে পারবেন। আজকে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন একদম সবচাইতে আল্লাহর দান আদর্শ কবুতরের খামার থেকে কবুতরগুলো ভালো মানের কবুতর পাবেন এবং সবচাইতে কম দাম। দর্শক এইখানে হচ্ছে হাই কোয়ালিটির এক জোড়া মাশাআল্লাহ, দেখেন আইস চেকার দামাসিন কবুতর এবং কাজল চোখের মাশাআল্লাহ, এই যে চোখ এবং ঠোঁটগুলো দেখেন একদম অরিজিনাল বোট ঠোঁটের লাইট কালার মধ্যে হেভি মাশাআল্লাহ, দেখার মতো এক ঝলককে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এটা বামে যেটা আছে ভাই এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
ওটা নর, এটা মাদি।
ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো।
এনামুল ভাই দাম কত দিবেন?
জি ভাই, এনামুল ভাই মানে কম দাম, মাত্র ভাই একদম একুশশো টাকা, আরো একশো ডিসকাউন্ট, মাত্র দুই হাজার টাকা।
কম দাম কত? একুশশো টাকায়, দুই হাজার টাকা। দর্শক অনলি মাত্র দুই হাজার টাকায় দেখেন কত সুন্দর এক জোড়া আইস চেকার দামাসিন কবুতর পাইতেছেন, একদম এক্সক্লুসিভ কালেকশন দেখার মতো, এবং এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। যদি পছন্দ হয় দর্শক বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনার ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে মাত্র দুই হাজার টাকা একদম। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া রেড চেকার রেসার কবুতর মাশাআল্লাহ, দেখেন দেখেন এটার অ্যাক্টিভিটিটা দেখেন মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজের। ভাই আপনার মনের মতো এক জোড়া মনে করেন যে রেসার কবুতর মনে করেন একদম মাখন মাশাআল্লাহ। এই যে সামনেরটা নর আর পেছনে যেটা আছে মাদি।
পেছনটা মাদি।
ভাই ডিম বাচ্চা করছে তো না?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো,
ওহ মাশাআল্লাহ, অসাধারণ দেখা যাইতেছে পেয়ারটা। কত হইলে বিক্রি করবেন ভাই?
মাত্র ভাই একদম এগারোশো টাকা, আরো একশো ডিসকাউন্ট, মাত্র এক হাজার।
কত? এগারোশো টাকায় ভাই, এক হাজার টাকায় ভাই। দর্শক আপনার রেসার কবুতর পাইতেছেন মাত্র অনলি এক হাজার টাকায়, তাও আবার কি রেড চেকার রেসার ভাই। এই শীতে আপনার মনে করেন যে এদের বাচ্চা কাচ্চা ইউজ উড়াইতে পারবেন যারা বাচ্চা উড়াইতে চাইতেছেন। আর বর্তমান শীতে কিন্তু রেসার কবুতর এখন বর্তমানে বাংলাদেশের ক্রাশ, রেসার কবুতর কিন্তু ব্যাপক চাহিদা। তো যারা সংগ্রহ করতে চান মাত্র অনলি এক হাজার টাকায় রেড চেকার নিতে পারবেন একদম, এখানে কোনো রকম দামাদামি করা যাবে না। যার এই দামে পছন্দ হবে কল করে পেয়ারটি সংগ্রহ করে নিবে। দর্শক এখানে রয়েছে একজোড়া অ্যান্ডোলজিয়ান। ভাই এটা কিং কবুতর না শৌখিন কবুতর?
শৌখিন ভাই।
শৌখিন কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
কালারটা দেখেন যে একদম লাইট কালারের ভিতরে, দুইটার একদম এই যে চোখগুলো দেখেন একদম সেম টু সেম। আপনার গলা থেকে একদম আপনার এই যে নিচ পর্যন্ত কালারটা দেখেন জোস। এটা বামে যেটা আছে ভাই এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর। জি, মাদি।
এনামুল ভাই ডিম বাচ্চা করছে?
জি ভাই, হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো।
আর আমাদের নিয়মিত দর্শক যারা ক্রেতা আছে, যারা কবুতর কিনে ভাই, তাদের একজোড়া পছন্দের একজোড়া কবুতর কিন্তু এটা একদম কম দাম দিতে হইব ভাই।
হ্যাঁ দিয়ে দেবো কম ভাই, মাত্র ভাই তিন হাজার পাঁচশো, আরো পাঁচশো ডিসকাউন্ট, যেন আরো দুইশো ডিসকাউন্ট, মাত্র পঁচিশশো একদম, কোনো দামাদামি করার নেই।
কত দিবেন বলেন? তিন হাজার পাঁচশো, তিন হাজার টাকা, আঠাইশশো টাকা। আরে হায় হায় হায়, পঁচিশশো টাকায় ভাই।
হ্যাঁ ভাই,
তো দর্শক যারা নিয়মিত আমাদের ক্রেতা যারা আছেন, আমাদের চ্যানেল থেকে কবুতরগুলো কিনেন, দেখতেই পাচ্ছেন অ্যান্ডোলজিয়ান শৌখিন কবুতর নিতে পারতেছেন মাত্র চকচকা ঝকঝকা কালেকশন, মাত্র পঁচিশশো টাকা একদম ধামাকা অফার। তো যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু ইনশাল্লাহ এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। জানি আজকের যতগুলা কালেকশন আছে প্রায় কবুতরই চাইলে আল্লাহর রহমতে হয়তো সেল হয়ে যাবে, কিন্তু যে আগে টাকা দিবেন সেই কিন্তু এই কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন মাত্র পঁচিশশো টাকা এক। ভাই হাতে কি ভাই এটা?
জি ভাই। ভাই এটা রেসার কবুতর, এ দেখেন, এ দেখেন চোখের গিয়ারটা দেখেন,
রেসার কবুতর, মাশাআল্লাহ। এই যে চোখগুলা দেখেন, এটা কিন্তু আসলে অনেক বড় সাইজের রেসার, বাচ্চা এখনের দাগ আছে দেখেন।
আর চোখ, হ্যাঁ আর এই পাখা দেখেন একদম ক্লিয়ার ভাই, এক হাত
ওরে মাশাআল্লাহ ভাই, ফেদার এত বড় সাইজ, আরে বাবা রে বাবা, মাশাআল্লাহ, লং ডিস্টেন্স অনেক সুন্দর মাশাআল্লাহ।
দেখছেন, এ দেখেন কি বড় সাইজ, আর দেন কি অ্যাক্টিভ কবুতর।
ওরে বাবা, আরে বাবা, এত বড় সাইজ মাশাআল্লাহ।
আর এই এটা তো মাদিটা, ঠিক আছে, নটটা দেখেন আরো কত বড় সাইজ।
নটটা কিন্তু আরো বড় সাইজের মাশাআল্লাহ, দেখছেন অস্থির মাশাআল্লাহ, একদম লাইট কালার ভিতরে একদম সবজি রেসার কবুতর। যারা ভালো মানের কবুতর খোঁজেন রেসার কবুতর, এখন কিন্তু রেসার কবুতর খুবই ব্যাপক চাহিদা ভাই। এটা ডিম বাচ্চা করছে কিনা ভাই?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো
আর আমার দর্শক কিন্তু মনে করেন যে আমার চ্যানেলে যতগুলো রেসার ভিডিও দেই সংগ্রহ করে নেয়, এটা কিন্তু অনেক বড় সাইজের দর্শক যারা কিনবেন জিতবেন, এটা কমায় দিতে হইব ভাই।
ভাই, এর থেকে কমে ইতিহাসে কেউ বিক্রি করে নাই ভাই।
ইতিহাস ফেল হয়ে যাবো ভাই, দেখি তাহলে ইতিহাস কেমনে ফেল হয়।
হ্যাঁ ভাই, মাত্র এগারোশো টাকা, আরো একশো ডিসকাউন্ট, মাত্র এক হাজার টাকা।
এগারোশো টাকায় কি কোন ভাই, এক হাজার টাকায়? আয় হায়, ইতিহাস ফেল করে ফেলাইছে ভাই, এক হাজার টাকায় আপনার সবজি রেসার, তাও আবার কি দ্বিগুণ সাইজের। তো যারা আমার চ্যানেলের দর্শক, যারা ক্রেতা যারা আছেন, যারা নিবেন ভাই এই জোড়া, ইনশাআল্লাহ এনামুল ভাইয়ের কথা আরো দুই তিনবার মনে রাখবেন যে না ভাই আমার এক জোড়া কবুতর দিছে মাত্র এক হাজার টাকায়, সেই কোয়ালিটি এক জোড়া মার্শাল। বন্ধু তুই আমারে করলি দেওয়ানা, দিলে তো বোঝে না প্রাণে তো সহে না। দেখছেন অসাধারণ ভাই এক জোড়া, কে বলে রে এক্সিবিশন ডিম বাচ্চা করে না? দেখেন এইখানে কিন্তু বাচ্চাও আছে প্লাস ডিমও আছে। বাচ্চা নিবেন না ডিম নিবেন না মাস্টার পেন নিবেন না, এখানে যা আছে সবই আপনি নিবেন, কোনটা লাগবো আপনার সবই কিন্তু এখানে নিতে পারবেন। দেখেন এক জোড়া দেখার মতো মাস্টার পেয়ার কালো কুচকুচে এক জোড়া এক্সিবিশন কবুতর, সাথে কিন্তু এই যে বাচ্চা সহকারে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন, প্লাস ডিম সহ কিন্তু নিতে পারবেন। এনামুল ভাই আমি কি খালি কমো, আপনি কইবেন না কিছু?
জি ভাই। ভাই এর বলার মতো কিছুই নাই, দেখেন কি বড় সাইজ আর কালারটা দেখেন।
হ্যাঁ
আর এক্সিবিশন সচরাচর কিন্তু ডিম বাচ্চা করে না, আর এরা কিন্তু নিজেরাই ডিম বাচ্চা করতেছে।
মাশাআল্লাহ, জেড ব্ল্যাক ভাই। উম ডিমও সামনে রাখা দেন।
এই যে একটা ডিম সহকারে, ডিম সহকারে নিতে পারবেন।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ভাই, এরকমের জিনিস দেখলে প্রাণটা জুড়ায় যায়। কারণ একজোড়া খামারি চায় কি যে একজোড়া কবুতর ভালো ডিম বাচ্চা করবে, এটাই তো।
হ্যাঁ
দেখেন আর কি লাগে ভাই বড় ভাই।
জি ভাই,
তাইলে এবার একটু দামটা জানানো দরকার।
দাম একদম কম দিয়ে দিন ভাই।
সত্যি দেন তো ভাই দেখি।
হ্যাঁ ভাই, বাচ্চা সহকারে মাস্টার পেয়ার, কোনো কোস্টারিং টোস্টারিং করার লাগবে না।
হ্যাঁ আচ্ছা, ডিমটা সরাই দেন, নাহলে খেয়াল লাগবো।
ডিমটা একটু সরাই, মাত্র দাম চার হাজার।
চার হাজার আটত্রিশশো টাকা,
যান আরো দুইশো ডিসকাউন্ট, যান মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায়।
হ্যাঁ
তো দর্শক আজকে কিন্তু এনামুল ভাই মানেই হচ্ছে ভাই কম দাম। এনামুল ভাই কিন্তু আপনাদের জন্য বাছাইকৃত ভালো ভালো কবুতর কালেকশন করে, কারণ আপনারা যে টাকা দিয়ে জিনিস কিনতেছেন ভালো জিনিস কিনেন। দেখেন মার্শাল্লাহ কত সুন্দর কষ্ট করে কিন্তু আপনাদের জন্য বাচ্চা সহ ডিম সহ কবুতরগুলা কালেকশন করছে। কাদের জন্য ভাই? আপনাদের জন্য। যারা ক্রেতা আছেন ভালো কবুতর নিতে চান, মাত্র ধামাকা অফার, অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকায় ডিম বাচ্চা সহ এই মাস্টার পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আশা করি এটা আপনাদের পছন্দ হবে। আর এটা যে আগে টাকা দিবেন সেই কিন্তু নিতে পারবেন চব্বিশ ঘন্টায় কারেন্ট ডেলিভারি। ভাই ইস কি কালেকশন ভাই, রেড চেকার রেসার, হ্যাঁ অস্থির অস্থির কালার গুলা দেখছেন নি, দুইটার একদম সেম টু সেম, একদম মাথা থেকে গলার চিকচিক, একদম বডির কালার অসাধারণ মাশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ রেড চিকেন আছে।
বড় ভাই বামে যেটা সেইটা কি?
জি ভাই। ভাই দুইটাই মনে হয় নর হবে ভাই।
দুইটাই নর হবে।
হ্যাঁ দুইটাই নর ভাই।
আচ্ছা ঠিক আছে, সত্য কথা বলার জন্য আপনাকে অসংখ্য ভাই ধন্যবাদ, আল্লাহ আপনার ভালো করুক।
ভাই এরকম আরো পাঁচ জোড়া বেচছি, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
এর আগের ভিডিওতে আপনি দিছিলাম এক জোড়া, আনছিলাম বহুতটি, খালি ভিডিওতে আছে আর কয় ভাই পাঠাইয়া দেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
অনেকেই মনে করেন যে যারা পাইকারি আমার থেকে কবিতর নিয়ে ব্যবসা করেন তারাও নিতে পারবেন।
আচ্ছা, তাহলে এই দুইটা নরই ধরলাম, কত?
জান একটা কিনলে একটা ফ্রি।
একটা কিনলে একটা ফ্রি দিয়ে দিবেন?
হ্যাঁ
আরে কোন কি ভাই, তাহলে দিয়ে দেন দিয়ে দেন।
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা
হ্যাঁ পাঁচশো টাকা, পাঁচশো টাকা রেড চেকার নর পাওয়া যায় এখন।
পাওয়া যায় না ভাই।
তারপর আপনি দিলেন, লসই ধরলেন গেল,
হ্যাঁ দিয়ে দিচ্ছি। তারপরে একটার পরে একটা ফ্রি।
একটার পরে একটা ফ্রি। দেখেন দর্শক দুইটা নর নিতে পারতেছেন মাত্র পাঁচশো টাকা। একটা গোল্লার মাদি কিনতে গেলে এখন বর্তমানে সাতশো আটশো টাকা লাগে, আর আপনার রেড চেকার দুইটা নর পাইতেছেন মাত্র অনলি পাঁচশো টাকা একদম। যে নিবেন জিতবেন ইনশাআল্লাহ। ভাই মাশাআল্লাহ আরো এক জোড়া ম্যাকপাইয়ের কালেকশন ভাই, ইস অস্থির কালেকশন, অস্থির মাখন পেয়ার গুলা দেখেন না কত সুন্দর চঞ্চল এবং বড় সাইজের মধ্যে।
জি ভাই। হ্যাঁ ভাই,
এটা সামনে যেটা আছে ভাই এটা কি মাদি?
এটা মাদি আর পিছেরটা নর।
মাশাআল্লাহ, পিছেরটা নর। ভাই দুইটার পায়ে দেখা যায় রিং লাগানো আছে, হ্যাঁ খামারির ট্যাগ না, খামারির কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ দুইটা খামারি রিং লাগানো। হ্যাঁ জি ভাই।
ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার ভাই,
হ্যাঁ রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, বাচ্চা থুয়ে নিয়ে আসা হয়েছে।
বাচ্চারা এখানে আসছেন ভাই, এটা দাম কত রাখবেন বলেন?
হ্যাঁ মাত্র ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, আঠারোশো টাকা, তাইলে কত?
যান আরো দুইশো ডিসকাউন্ট, আরো দুইশো ডিসকাউন্ট, যান একবারে পনেরোশো টাকা।
ষোলোশো, পনেরোশো টাকায়।
হ্যাঁ
তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র অনলি পনেরোশো টাকা একদম। দয়া করে কি কোন ভাই, এই রে ভাই দিয়ে দিছেন চোদ্দশো টাকায় ম্যাক পাই।
আরো একশো ডিসকাউন্ট। হ্যাঁ দিয়ে দিছি। হ্যাঁ চোদ্দশো টাকা।
দর্শক আপনার ডিম বাচ্চা রানিং পেয়ার, মানে এটা মাস্টার পেয়ার নিতে পারতেছেন মাত্র চোদ্দশো টাকা একদম। যে আগে টাকা দিবেন সেই কিন্তু এই এক্সক্লুসিভ কালেকশনটা আপনারা সংগ্রহ করতে পারবেন, দেরি করলে কিন্তু লস ভাই। মাত্র চোদ্দশো টাকা। দর্শক এখানে রয়েছে একজোড়া একদমই আনকমন রেয়ার কালেকশন। এটা কিন্তু আমাদের বাংলাদেশের যেন সেন কিন্তু এটা কবুতর না, ঠিক আছে? এটা ইন্ডিয়ারও কোনো কবুতর না, এটা হচ্ছে এনামুল ভাই, এটা কোন দেশের কবুতর?
জি ভাই, এটা সৌদি আরবের, হ্যাঁ রেসার কবুতর।
সৌদি আরবের। মা সৌদি আরবের রেসার, মাশাআল্লাহ।
হ্যাঁ আপনারা যারা, হ্যাঁ দেখেন হুপা হুপ একই, ঠিক আছে।
ওই যে গুগলে যে ভিডিওগুলো দেখি সৌদি আরবের, মাশাআল্লাহ, সৌদি আরবের রেসার কবুতর। হ্যাঁ দর্শক, এটা কিন্তু একদমই আনকমন রেয়ার কালেকশন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই,
এটা রঙ্গি ভঙ্গি, এটা কিন্তু আমাদের বাংলাদেশের যত কবুতর আছে মিলবে না, ঠিক আছে? দেখেন এটা অন্যরকম মাশাআল্লাহ, দেখার মতো একজোড়া রেয়ার কালেকশন। যারা সৌদি আরবের একজোড়া রেসার কবুতর সংগ্রহ করতে চান আপনাদের পছন্দ হবে। এনামুল ভাই, এটা বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
জি ভাই, এটা নর, বামেরটা মাদি।
এটা ডিম বাচ্চা করছে
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো
ভাই। এটা যেহেতু সৌদি আরবের কবুতর, দাম টাম কি কম টম আছে ভাই?
ভাই। এটা তো কম টম না, দাম একদম সাত হাজার পাঁচশো টাকা, একদম সাত হাজার, কোনো দামাদামি করান যাবো না ভাই, একদম।
হ্যাঁ একদম সাত হাজার পাঁচশো, মানে দামাদামি করা যাবে না ভাই, একদম একদম সাত হাজার পাঁচশো টাকায় দর্শক আপনারা পাচ্ছেন সৌদি আরবের একজোড়া রেসার কবুতর। তো যারা সংগ্রহ করতে চান, এগুলা কবুতর কিন্তু আসলেই থাকে না, কারণ আনকমন এখন কিন্তু অন্যরকম কালেকশনগুলোই মানুষ খোঁজে, ভিন্ন ধরনের কবুতরই কিন্তু মানুষ এখন পালতে চায়। সৌদি আরবের রেসার যদি কবুতর নিতে চান দর্শক, হয়তো ভাইয়ের কিনা বেশি পড়ছে, তো আপনার ভিডিও শুরুতেই দেখছেন কিন্তু সবগুলো কিন্তু কবুতরের দাম কমাই দিছে। কেন দিছে? তার কমা কেনা কম, বেচা কম, আর এটা হয়তো ভাইয়ের কিনা বেশি পড়ছে, এর জন্য হয়তো আপনার দামটা একটু বেশি লাগতে পারে। তবে যারা এটা সংগ্রহ করতে চান সৌদি আরবের রেসার কবুতর, মাত্র অনলি সাড়ে সাত হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন। এখানে কোনো রকম দামাদামি করা যাবে না। আপনার যদি পছন্দ হয় এই দামে, সেক্ষেত্রে ফোন করে এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারেন। এক পেয়ারই আছে না আরো আছে ভাই?
এক পেয়ারই আছে ভাই, এটা সেল হইলে এক লাখ টাকা দিল আর এক পেয়ার এনে দিতে পারব না।
এক পেয়ারই, তাহলে একদম সাড়ে সাত, একদম দর্শক সাড়ে সাত হাজার টাকা, যার পছন্দ হবে ভাই নিয়ে নিবেন ইনশাআল্লাহ।
জি
ভাই মাশাআল্লাহ, আপনি তো যা আনকমন রেয়ার কালেকশন দিয়ে খামার বইরা ফেলাইছেন ভাই আজকে।
জি ভাই, হ্যাঁ সব আনকমন ভাই।
ভাই ড্রাগন
ড্রাগন আবার তারপরে কালারটা দেখেন, red indigo colour, সচরাচর পাওয়ারই যায় না ভাই।
red indigo colour, মাশাআল্লাহ,
এটা নর হবে, এটা মাদি হবে ভাই, এক পেয়ারের বাচ্চা।
এক পেয়ারের বাচ্চা, এ তো দেখা যায় হলুদ পশমও যায় নাই।
হ্যাঁ না,
মাশাআল্লাহ, দেখেন কি কালার, চমৎকার কালার মাশাআল্লাহ, রেড ইন্ডিগো একদম।
হ্যাঁ রেড ইন্ডিগো, হ্যাঁ একদম চিচি বাচ্চা।
তাহলে চিচি বাচ্চা নিজে নিজে খাইতেছে।
হ্যাঁ হ্যাঁ নিজে নিজে খাবার।
ওরে তাকানোর কি স্টাইলটা দেন না মাশাআল্লাহ, পুরো ভিলেন টাইপের ভাই। হ্যাঁ
হ্যাঁ এগুলো যার কাছ থাকে তার কাছে সিরিয়াল ধরে বাচ্চা নেয় ভাই।
তাই নাকি?
হ্যাঁ এগুলো মার্কেটে প্রচুর চাহিদা।
আচ্ছা, এটা তাইলে আমাদের দর্শকদের জন্য যারা ড্রাগন কবুতর সংগ্রহ করতে চায়, তো তাদের জন্য ভাই এই জোড়াটা কত হইলে বিক্রি করবেন?
মাত্র ভাই একদম পাঁচ হাজার, জান আরো পাঁচশো ডিসকাউন্ট, আরো পাঁচশো ডিসকাউন্ট, যান তিন হাজার পাঁচশো দিয়ে দিচ্ছে আজকে সুপার ডিসকাউন্ট।
পাঁচ হাজার, সাড়ে চার, চার হাজার, তিন হাজার পাঁচশো টাকায় সুপার ডিসকাউন্ট দর্শক, সুপার ডিসকাউন্টে কিন্তু আপনারা পাচ্ছেন একদম মাত্র অনলি সাড়ে তিন হাজার টাকায় রেড ইন্ডিগো আপনার ড্রাগন কবুতর। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, একদম যাদের পছন্দ হবে এক্সক্লুসিভ কালেকশন আপনারা সংগ্রহ করে নিতে পারেন এনামুল ভাইয়ের থেকে। দর্শক এইখানে রয়েছে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ জাম্বো সাইজের এক জোড়া শৌখিন কবুতর, ব্ল্যাক কালারের শৌখিন।
ভাই রে ভাই দেখেন, দেখার মতো এক জোড়া কবুতর।
আরে বাবা রে বাবা ভাই,
মনে করেন যে হাজার জোড়া পালার থেকে এক জোড়া পালা অনেক ভালো।
এইখানে নর কোনটা মাদি কোনটা?
এই যে এটা ছিল নর, আর ওই সাইডেরটা মাদি। আর দেখেন শো তো শোই ভাই, এই যে টানা পায়ের, দেখেন মাদিটা একটু ভালোভাবে দেখান।
মাশাআল্লাহ টানা পায়ের শৌখিন। হ্যাঁ মাশাআল্লাহ কি ফাল দেয় মাশাআল্লাহ। দেখেন এই এই দেখছেন মাশাআল্লাহ একদম দেখার মতো ইউ শেপের কালেকশন মাশাআল্লাহ। দেখেন এনামুল ভাই ডিম বাচ্চা করছে,
জি ভাই, রানিং ডিম বাচ্চা করানো ভাই,
কত হইলে ভাই বিক্রি করবেন?
একদম সুপার ডিসকাউন্ট ভাই।
সুপার ডিসকাউন্ট কত ভাই?
হ্যাঁ ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার,
যান আরো পাঁচশো ডিসকাউন্ট, যান আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা
সাড়ে পাঁচ হাজার একদম ভাই। আর আর কম আছে নাকি?
একদম। আরো কম কইমু, যান সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি।
হ্যাঁ সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই।
হ্যাঁ ভাই,
তাহলে সাড়ে পাঁচ হাজার টাকা একদম।
যান কেউ এসে নিলে একদম পাঁচ হাজার, কোনো কথা বলান যাবে না।
আয়সা নিলে একদম পাঁচ, আয়সা নিলে কিন্তু দর্শক মাত্র পাঁচ হাজার টাকা একদম দেখার মতো পালার মতো ভাই এক জোড়া কবুতর পালেন।
হ্যাঁ ভাই, টাকা হলে কিন্তু সব সময় এসব কবিতর মেলে না, ঠিক আছে?
হুম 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 দেখেন মাশাআল্লাহ
দশ হাজার টাকা দিলেও আমি এর সব কবিতর মিলাইতে পারবো না। দেখেন না আপনারা ভিডিও কি দেখতেছেন, সামনে এসে দেখলে দেখতে পারবেন কবিতরের সাইজ।
অস্থির অস্থির মাশাআল্লাহ দেখার মতো। তাইলে আয়সা নিলে পাঁচ হাজার টাকা, আর যদি কেউ সংগ্রহ করতে চান দেখা গেল যে সারা বাংলাদেশে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ
ভাই ওরে মাশাআল্লাহ এইটা তো দেখা যায় আরো লাইট কালারের মাশাআল্লাহ, ওরে কি দাঁড়ানোর স্টাইল মাশাআল্লাহ।
জি ভাই।
এটা লেজ কই আর মাথা কই ভাই?
ভাই এই যে ব্ল্যাকটার এই জোড়া, এই দুই জোড়া একজন দেখে এরা বলে কি তা জানেন ভাই, কক্সবাজার ঘুরবার যায় এত শান্তি পায় না, আপনার কবিতার দেয় এতটুকু শান্তি পায় না।
আচ্ছা তাই নাকি ভাই?
দেখার মতো। আর কালার কোনো উনিশ বিশ নাই, সেম অ্যাকুরেট।
মাশাআল্লাহ অসাধারণ অসাধারণ একদম লাইট কালারের ইন্দোনেশিয়ান আপনার শৌখিন কবুতর দেখতেই পাচ্ছেন দেখার মতো একদম বিগ সাইজের। বামেরটা কি ভাই?
বামেরটা নর, মাদি।
নর, আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো,
এটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে ভাই বিক্রি করবেন?
মাত্র ভাই একদম ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট, ছয় হাজার,
জানার পাঁচশো ডিসকাউন্ট, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
জানা আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকায়।
হ্যাঁ
তো দর্শক এই জোড়াটা আপনারা নিতে পারবেন একদম পাঁচ হাজার টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। দেখতেই পাচ্ছেন সাইজ ভাই এক জোড়া কবুতর যদি কোয়ালিটি না থাকে, যদি ভালো ভালোভাবে আপনার ডিম বাচ্চা নাই করে, সেই কবুতর তো নিয়ে লাভ নাই। দেখেন হাই কোয়ালিটির এক জোড়া কবুতর নিতে পারবেন একদম পাঁচ হাজার টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন। দর্শক এইখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া মাশাআল্লাহ। এনামুল ভাই কি দেখাইতেছেন?
জি ভাই, হোলি কুপার ভাই, অ্যান্ডোলেশিয়ান কালার।
অ্যান্ডালুসিয়ান,
আর অ্যান্ডোলেশিয়ান কালারটা কিন্তু খুবই কম পাওয়া যায়।
মাশাআল্লাহ, একদম রেয়ার রেয়ার কালেকশন মাশাআল্লাহ। দেখেন একদম ভাই কি ভাই প্রত্যেকটা কবুতর তো দেখা যায় লাইট কালার মধ্যে ভাই অ্যান্ডালুসিয়ান
হ্যাঁ, লাইট কালারের ভিতরে আর দেখার মতো জোড়া ভাই।
মাশাআল্লাহ। ভাই সামনে যেটা আছে এটা কি মাদি, আর পিছনে যেটা আছে নর।
এটা মাদি, পিছেরটা নর। হ্যাঁ হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে ভাই মাশাআল্লাহ। ভাই কত হইলে বিক্রি করবেন?
মাত্র ভাই একদম তিন হাজার পাঁচশো, আরো পাঁচশো ডিসকাউন্ট যান একদম আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা।
তিন হাজার পাঁচশো, তিন হাজার পঁচিশশো টাকায়।
হ্যাঁ
তো দর্শক অনলি মাত্র অ্যান্ডালুসিয়ান হোলিকপার পাইতেছেন মাত্র পঁচিশশো টাকা একদম। দয়া করে কিন্তু এখানে দামাদামি করবেন না। আর ইন্দোনেশিয়ান কিন্তু হোলিকপার কিন্তু সচরাচর পাওয়া যায় না। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত যোগাযোগ করবেন এবং সেই সাথে যে আগে অ্যাডভান্স বুকিং করবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার হয়ে যাবে। যদি বলেন যে ভাই দিচ্ছি দিব, এর মাঝে যদি কেউ দিয়া ফেলায় তাহলে কিন্তু আর আপনি সংগ্রহ করতে পারবেন। এই যে দেন নটটা দেখেন আসলে কত বড় সাইজ। আর এই যে সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। এনামুল ভাই ওরে বাবা রে বাবা মাশাআল্লাহ, আরো এক জোড়া ড্রাগন ভাই।
জি ভাই, হ্যাঁ ড্রাগন ভাই এক,
এটা তো দেখা যায় পুরো এই যে দেন মাথাটা একটু লক্ষ্য করেন, মানে বিমান আছে না, বিমান যে ল্যান্ড করে না, ওরকম দেখা যায় না।
হ্যাঁ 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 ওইরকমই দেখা যায়।
ওর মাশাআল্লাহ।
আর কালারটা দেখেন ভাই, আমি আজ পর্যন্ত এই কালারের কবুতর পাইনি ভাই।
আচ্ছা
এই দেখেন স্প্যাঞ্জেল কালারের মতো ভাই।
স্প্যাঞ্জেল মাশাআল্লাহ অসাধারণ ভাই, চিচি করতেছে।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, হ্যাঁ চিচি বেবি, এগুলো মাস্টার পেয়ার কেউ বিক্রি করে না ভাই, এগুলো একদম রিয়ার কালেকশন এবং এগুলো এ গ্রেডের।
আচ্ছা ওরে তাকানির স্টাইলটা দেখেন, আরে বাবা রে বাবা ভাই আমার তো এটা অনেক পছন্দ হয়েছে।
দর্শকদের একটু কালারটা ভালো করে দেখেন।
কালারটা দেখাই দিব, এই যে দেন কালারটা দেন মাশাআল্লাহ, দেখছেন কালারটা দেন জোস।
হ্যাঁ এই দেখেন, দেখার মতো। আর এটা যদি আরো গাঢ় হয়, ঠিক আছে, একবার ঝিকমিক ঝিকমিক করবে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
একদম জিরো বরের বাচ্চা ভাই, একদম পায়ে আপনার হলুদ পশম কিন্তু এখনো যায় নাই, নিজে নিজে কিন্তু বর্তমান খাওয়া শিখে গেছে। দেখছেন বাচ্চাগুলা কত কিউট মাশাআল্লাহ, অসাধারণ। ভাই ও বড় ভাই কত দিবেন?
জি ভাই, জি ভাই, মাত্র ভাই একদম পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা একদম পাঁচ।
একদম পাঁচ। আর এক জোড়া বাচ্চা আছে, দুই জোড়া যদি কেউ একসাথে নেয় অবশ্যই কিছু ডিসকাউন্ট।
হুম কিছু ডিসকাউন্ট করবেন।
হ্যাঁ
তো দর্শক এই জোড়ার দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। আর যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আর এরকমের আরো এক পেয়ার কিন্তু আমরা সামনে হয়তো দেখাইছি, এই দুই পেয়ার যদি কোনো ভাই একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু আরো একটু আপনারা ডিসকাউন্টে কবুতরটা সংগ্রহ করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ দেখার মতো অসাধারণ কালেকশন।
এখানে রয়েছে একজোড়া শৌখিন কবুতর মাশাআল্লাহ, একটা হচ্ছে কালো কুচকুচা আর একটা হচ্ছে সাদা ধবধবা মাশাআল্লাহ। সাদা ধবধবা এটা কি মাদি?
ওইটা ছিল মাদি। হ্যাঁ, এটা ছিল নর।
আর এই যে ব্ল্যাক কালারটা নর
হ্যাঁ, মাদিটা হয়েছিল রানিং এ দেন বাচ্চা খাওয়াইছে, তার দাগ দেখে নিগা।
মাশাআল্লাহ। তাহলে জোড়া দিবেন না সিঙ্গেল সিঙ্গেল দিবেন?
সিঙ্গেল না, জোড়াই দিয়ে দেবো একদম সুপার ডিসকাউন্টে। মাদি কিনলে নর ফ্রি, মাত্র ভাই তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো,
জান আরো পাঁচশো ডিসকাউন্ট, তিন হাজার করে দিছে একদম।
তিন হাজার একদম একদম দর্শক তিন হাজার টাকা হইলে এই জোড়াটা নিতে পারবেন মাশাআল্লাহ। দেখছেন কত সুন্দর, একদম বিশাল বড় সাইজের মধ্যে। যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন, ডিসকাউন্টে অফার মাত্র তিন হাজার টাকা। এই আরো এক জোড়া শৌখিন মাশাআল্লাহ, দুইটা কি দুইটা কালার?
জি ভাই। হ্যাঁ শৌখিন ভাই। হ্যাঁ হ্যাঁ, ইন্দোনেশিয়ানটা ছিল নর আর রেড ইন্ডিগো ছিল মাদি।
নর মাদি মাশাআল্লাহ।
হ্যাঁ
এই রেড ইন্ডিগো এটা কিন্তু আপনার মাদি মাশাআল্লাহ। ওরে কি গোলগাল সাইজ মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে
হ্যাঁ, রানিং এগুলো। এই মাদিটা কেউ নিলে একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা, নটটা নিলে পনেরোশো টাকা।
হ্যাঁ, আর নরটা নিলে পনেরোশো টাকা। হ্যাঁ,
তাইলে কত হইলো তাইলে টোটালে?
পঁচিশশো আর পনেরোশো চার হাজার টাকা।
পনেরোশো, চার হাজার, চার হাজার
আর যদি জোড়াটা একসাথে নেয় যান পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশশো টাকায়।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়, বিশাল বড় সাইজ। এটা কি ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছে নাকি? ব্যবসাটা তো তাই কয়।
হ্যাঁ হ্যাঁ, ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিতে।
হম, এই যে কারণে এই যে পাক টানতাছে তো এরা, তাই লিগে বুঝছি। তো দর্শক এটা নিতে পারবেন মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা একদম। এই যে দেখেন ডিম যে দিব, ওই যে দেখেন তার প্রমাণ দেন, এই যে পাক পাক নিতেছে দেন, এখানে তো হাড়ি নাই, নাহলে হাড়িতে নিয়ে রাখতো। দেখেন কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে আসি। আর যে শেষ ভালো যার সব ভালো তার, দেখতেই পাচ্ছেন এখানে দুই রকমের দুইটা কালেকশন আছে। একটা হচ্ছে কি আপনার সোয়া চন্দন কবুতর, আর একটা হচ্ছে আইস বার দামাসিন কবুতর।
হ্যাঁ, দুইটাই মাদি ভাই।
কোনটা কি ভাই? দুইটাই মাদি, দুইটাই কিন্তু রানিং মাদি মাশাআল্লাহ।
হ্যাঁ, দুইটাই রানিং মাদি।
তাহলে কোনটা কত ভাই?
এই মাদিটা নিলে একদম তেরোশো টাকা।
একদম তেরোশো টাকা।
হ্যাঁ,
আর সোয়া চন্দনের মাদি
এই মাদিটা নিলে একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা।
হ্যাঁ,
তাহলে পাঁচশো আর হইলো এটা কত দিছেন?
তেরোশো টাকা।
তেরোশো টাকা। তেরোশো আর হইলো পাঁচশো, আঠারোশো।
হ্যাঁ,
আর দুইটা একত্রে নিলে কিছু কম আছে কিনা ভাই?
যান মাত্র পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
পঞ্চাশ। যেমনে কইছিলেন আমি তো ভাবছিলাম যে বড় কোনো ডিসকাউন্ট দিছেন।
ভাই এগুলোর মনে করেন যে মাদি পাওয়ানি যায় না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
একটা মাদি পনেরোশো টাকা কেউ দিতে চায় না।
আচ্ছা, তাইলে একশো টাকা ডিসকাউন্ট, তাইলে মাত্র সতেরোশো টাকায়, সতেরোশো টাকায় আপনার দুই মাদি নিতে পারবেন।
যান একশো টাকা ডিসকাউন্ট করে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এক মাদি যেটা নিবেন এটা হলো গিয়ে আপনার তেরোশো টাকা, আর সোয়া চন্দ্রের মাদি পড়বে একদম পাঁচশো টাকা। আর এনামুল ভাইয়ের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, এবং ভিডিওটা বেশি বেশি আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হচ্ছে আগামী নতুন আরো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।